আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের মধ্যে থেকে অনেক মন্ত্রী এমপি কেন্দ্রীয় নেতারা এখন পার্শ্ববর্তী দেশ ভারতে অবস্থান এবং আপনি জানেন যে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নিজেও দিল্লিতে অবস্থান করছেন তো খবর এসেছিল যে এই প্রথমবারের মতো মুখোমুখি কয়েকজন নেতার সঙ্গে তিনি বৈঠক করবেন এবং সরকারের পক্ষ থেকে অর্থাৎ ভারতীয় সরকারের পক্ষ থেকে সেই ব্যবস্থাটা গ্রহণ করা হয়েছে এই মুহূর্তে আমি আপনাকে সংখ্যাটা বলতে পারবো না নামগুলোও বলবো না শুধু কম বেশি যতটুকু শুনেছি মোটা দাগে বলতে পারি যে একাধিক মন্ত্রী উপস্থিত ছিলেন একাধিক কেন্দ্রীয় নেতা উপস্থিত ছিলেন এমনকি দলের সঙ্গে সরাসরি যুক্ত নন বা নির্বাচিত কোনো মন্ত্রী নন এমন দু জনক ছিলেন তাদের সঙ্গে আসলে ঠিক বৈঠক বলা যাবে না দীর্ঘদিন পর এদের প্রায় প্রত্যেকের সঙ্গেই নেত্রীর ইতিমধ্যে টেলিফোনে যোগাযোগ হয়েছে এর আগে অনেকবারই কিন্তু সামনাসামনি হয়তো অনেকের সঙ্গেই এই প্রথমবারের মতো কথা হয়েছে এবং সেইখানে সাংগঠনিক রাজনৈতিক দেশের বর্তমান যে পরিস্থিতি সামগ্রিক বিষয় নিয়েই আলোচনা হয়েছে বলে জানতে পেরেছি জি বাড়ি ভাই এর বাইরে যে এটা বিশেষ করে সজীব জয়কে দল নেতৃত্ব নিয়ে আলোচনা। এই জায়গায় যাওয়ার আগে আসলে আমি যদি আরেকটু স্পেসিফিক করি যে সেটি হচ্ছে ওনার এখানে আসলে দুইটা ডাইমেনশনে আলোচনাটা হয়েছে একটা ধরেন যে স্ট্র্যাটেজিক্যালি যে আওয়ামী লীগ যেই 5 আগস্টের পরে যে বিপর্যয়ে পড়েছে। অর্থাৎ আওয়ামী ভাষ্য মতে যে একটি নির্বাচিত সরকার সে নির্বাচিত সরকার উৎখাত হয়েছে কোডান বলছে উৎখাত হয়েছে। এখন দখল তাদের ভাষ্য অনুযায়ী যে দখলদার বাহিনী অলরেডি সরকার গঠন করেছে এবং দেশ চালাচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ তাদের সেই এই সরকারের অধীনে এখন আর নিরাপদ বোধ করছে না তারা স্বস্তিতে নেই তারা চূড়ান্ত রকম ভাবে অস্বস্তিতে আছে এটা মোটামুটি আওয়ামী লীগের আহ তারা আলোচনা করেছে এবং সেইখানে স্ট্র্যাটেজিক্যালি কিছু কর্মপন্থা ঠিক করা হয়েছে জানানো হয়েছে পারস্পরের সঙ্গে পরামর্শ চাওয়া হয়েছে মত বিনিময় হয়েছে এবং অর্গানাইজেশনাল কিছু প্ল্যানিংও হয়েছে স্ট্র্যাটেজিক্যালি ধরেন যে তাদের ভাষ্যমতে মতে সেটি হচ্ছে যে চূড়ান্ত ব্যর্থ মনে করছেন তারা এই সরকার ফলে যেহেতু এই সরকার ব্যর্থ এবং এই সরকারের যেহেতু নির্বাচন করার কোনো ধরনের আগ্রহ দেখা যাচ্ছে না সেখানে এমন কথাও হয়েছে যে হয়তো একটি তৈরি ঘড়ি করে যেহেতু একটি এই সরকারের উপরে নানামুখী চাপ তৈরি হয়েছে বিশেষ করে জনগণের মানে থেকে বাংলাদেশের সাধারণ জনগণের মধ্য থেকে একটা চাপ তৈরি হয়েছে সরকারের তাদের ব্যর্থতার কারণে সে কারণে হয়তো এই সরকার এখন একটি তৈরি ঘড়ি করে নির্বাচনের ডেট দিতে পারে কিন্তু আওয়ামী লীগের বর্তমান নেতৃত্ব মনে করে যে এই সরকারের অধীনে কোনো ধরনের নির্বাচন আগামীতে সুস্থ হওয়ার তো কারণই নেই এবং সেইখানে এই নির্বাচন আসলে কোনো মঙ্গল আনবে না নির্বাচন দেশের অনুষ্ঠিত হবে না তারপরেও যদি সেই এটাকে কি বলবো আপনাকে নির্বাচন যদি করতে চায় সেটাকে ঠেকানোর ব্যাপারে তারা নীতিগত ভাবে ঐক্যমতে এসছেন এবং তারা মনে করছেন এই সরকারকে আসলে আর ক্ষমতায় থাকার তারা নৈতিক অধিকার হারিয়ে ফেলেছেন ফলে সরকার বিরোধী একটি তীব্র গণ আন্দোলন গড়ে তোলার ব্যাপারে একেবারে ঐক্যবদ্ধ ভাবে বাংলাদেশের অন্যান্য তাদের সমমনা অন্যান্য দল সহ এবং সেটি আগের চোদ্দ দল কেন্দ্রিক শুধু তাই না অন্যান্য দল সহ একটি মানে বড় ধরনের গণ আন্দোলনের ব্যাপারে তারা নীতিগতভাবে একমত হয়েছে এই স্ট্র্যাটেজিক জায়গাতে এটি হচ্ছে একটি সরকার বিরোধী আন্দোলন অর্থাৎ এই ইউনুসের পতন আন্দোলন ইউনূস সরকারের পতন আন্দোলনের ব্যাপারে তারা একটা জায়গায় ঐক্যমতি এসছেন এবং এই সঙ্গে স্ট্র্যাটেজিক জায়গায় তারা আরও একটা কথা যেটা নীতিগতভাবে ঐক্যমতি এসছেন আমরা যদি এই স্ট্র্যাটেজিক জায়গাতে স্ট্র্যাটেজিক যে প্ল্যানিং সেইখানকার ক্ষেত্রে যদি বলি স্ট্র্যাটেজিক প্ল্যানিং এর মধ্যে একটি হচ্ছে গণ আন্দোলন গড়ে তোলা সেকেন্ড হচ্ছে আন্তর্জাতিকভাবে বিভিন্ন সংস্থা বিভিন্ন দেশ সেই সমস্ত জায়গাতে এই সরকারের যেই সমস্ত মানবাধিকার ইতিমধ্যে লঙ্ঘন করেছে এই সরকারের আমলে যে গণমাধ্যম বলতে আসলে বাংলাদেশে এখন কিছু নেই এই সরকারের আমলে আইন শৃঙ্খলা বলে যে কিছু নেই এই সরকারের আমলে যে বিচার বিচার ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছে এই পুরো বিষয়গুলো আন্তর্জাতিকভাবে তুলে ধরার জন্য সেখানে একটি নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং সেই ব্যাপারে চোদ্দোর শুনেছি যে কিছু সুনির্দিষ্ট টাস্কও দেওয়া হয়েছে এর মধ্যে অগ্রাধিকার ভিত্তিতে সম্প্রতি ঘটে যাওয়া গোপালগঞ্জের ঘটনাটাকে সামনে আনা হয়েছে গোপালগঞ্জে যে সেনাবাহিনীর গুলি সহ সেইখানে যে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে একশো চৌচল্লিশ ধারা এবং কারফিউ চালু করে যেভাবে যে রকম ভাবে নিপীড়ন চালানো হয়েছে যে চরম মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেটি বিশ্ববাসীর কাছে এবং পৃথিবীর অন্যান্য দেশ প্রভাবশালী দেশসহ নানা বলয়ের দেশ এবং সংস্থার কাছে তুলে ধরার ব্যাপারে কার্যকর ভাবে তুলে ধরার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে এটি গেল আপনার স্ট্র্যাটেজিক জায়গা অর্থাৎ এটাকে যদি আমরা এইভাবে বলি যে এই সরকারকে সরকারের ব্যর্থতার জন্য স্ট্র্যাটেজিক প্ল্যানিং এ হচ্ছে সরকার পতনের আন্দোলন গড়ে তোলা স্ট্র্যাটেজিক প্ল্যানিং টু হচ্ছে সমান্তরাল আন্তর্জাতিক অঙ্গনে এই সরকারের ব্যর্থতা গুলো গড়ে তোলা ও আরেকটি বিষয়কে প্রায়রিটি আছে গোপালগঞ্জের পাশাপাশি যে দেশে এই সরকার এসে একের পর এক জঙ্গিদেরকে ছেড়ে দিয়েছে এবং জঙ্গিবাদী চর্চাকে যে তারা প্রশ্রয় দিচ্ছে এবং দেশে যে আবার নতুন করে জঙ্গিরা ঐক্যবদ্ধ হচ্ছে এবং এই সঙ্গে স্পেশালি পাকিস্তানের যারা জঙ্গি আছে এবং আইএস এর যারা জঙ্গি আছে তাদের সঙ্গে যে বাংলাদেশের জঙ্গিদের একটি যোগ সাদস্যের জায়গা তৈরি হয়েছে সেই বিষয়গুলো নিয়েও খোলা কথা হয়েছে এবং সেইগুলো আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরার জন্য নেতা কর্মীদেরকে প্ল্যান করতে বলা হয়েছে হচ্ছে আপনার প্ল্যানিং প্ল্যানিং আমি তো এর ক্ষেত্রে যে জায়গাটাকে গুরুত্ব দেওয়া হয়েছে এক নম্বরে সেটা হচ্ছে ইন্টারনাল লিডারশিপ কোড অ্যান্ড কোড তো ইন্টারনাল লিডারশিপের ক্ষেত্রে তাহলে তখনই প্রশ্ন আসে যে এই লিডারশিপ ক্ষেত্রে কি তাহলে আওয়ামী নতুন ভাবে সাজানোর উদ্যোগ নেওয়া হচ্ছে কিনা আওয়ামী লীগকে পুনর্গঠন করা হচ্ছে নেতৃত্বকে পুনর্গঠন করা নেতৃত্বে বিশেষ করে শীর্ষ নেতৃত্বে কোনো ধরনের পরিবর্তন আসছে কিনা ইনক্লুডিং দলের প্রধান শেখ হাসিনা রাজনীতিতে সক্রিয় থাকছেন কি থাকছেন না এরকম একটি বিষয় আছে এই জায়গাতে আপনাকে একটু এতটুকু জেনে রাখি আমার এর চেয়ে বেশি এই মুহূর্তে আমি বলতে চাচ্ছি না বা বলতে পারবো না শুধু এতটুকু বলি যে আওয়ামী দলীয় প্রধান নিজের ডিজায়ার প্রকাশ করেছেন যে উনি দলের প্রধান হিসেবে আর থাকতে চান না এটি উনার ডিজায়ার হিসেবে বলেছে এবং বিকল্প নেতৃত্ব খোঁজার ক্ষেত্রে সেটি স্বভাবতই এটা আপনি ধারণা করতে পারেন যারা সেখানে উপস্থিত ছিলেন কেউই সেটা অ্যাগ্রি করেনি যে উনার এই মুহূর্তে দলীয় প্রধান থেকে সরে দাঁড়ানোর জায়গাটা কারণ তারা যুক্তিও দিয়েছে যে তৃণমূলের আশা ভরসার স্থল হচ্ছেন উনি গ্রহণ করবে না তৃণমূলের মধ্যে ব্যাপক রিপার্কেশন হবে হতাশ হবে কর্মীরা এবং সেই সময়ে উনি উনি উনার জায়গা থেকে বেশ কিছু যুক্তি দিয়েছেন সেই সমস্ত যুক্তি ওনার ডিজায়ারের সেই যুক্তির ক্ষেত্রে সরাসরি খণ্ডন করেন নাই তখন একটি মানে তখন ওই নেতা নেতৃবৃন্দের কাছ থেকেই তার পরিবারের সদস্যদেরকেই উত্তরাধিকার হিসেবে আনবেন কিনা সেই বিষয়টা নিয়ে কথা হয়েছে সেখানে ধরেন যে দুইটা নামই আসে ওনার দুই সন্তানের নামই আসে সাইমা অজেদ পুতুলের নামও এসছে সজীব অজেদ জয়ের এখন সামনের সময় হয়তো বলবে যে আসলে সাংগঠনিক কাঠামো কিরকম হবে সেইখানে এরা কিভাবে যুক্ত হবেন আপাতত দলীয় প্রধান হিসেবে শেখ হাসিনার থেকে অন্যদেরকে সামনে গিয়ে দিবেন নাকি তিনি সরে গিয়ে অন্যদেরকে নেতৃত্বে চালাবেন আর এদেরকে গাইড করবেন শেখ হাসিনা এগুলো নিয়ে হয়তো পরে আলোচনা হবে আরো এটা তো প্রথম দফা কেন বলছি পরে আলোচনা হবে সেটা আমি আপনাকে একটু পরে জানাচ্ছি দ্বিতীয়ত ধরেন যে তৃণমূলের নেতা কর্মীদের একটা ব্যাপক ক্ষোভ আছে সবার এটিও কম বেশি একাধিক নেতা কর্মীরা এটাও বলেছেন ওনাকে সরাসরি জানিয়েছেন তখন উনি যেটা বলেছেন যে উনি কম বেশি সবই জানেন যেহেতু মাঠ পর্যায়ে উনি কথা বলেছেন সম্ভবত গত পঁচিশে জুলাই পর্যন্ত প্রায় আহ চুয়ান্নটা বা আটান্নটা সাংগঠনিক জেলার সঙ্গে দলীয় প্রধান সরাসরি কথা বলেছেন বলে তাদেরকে জানানো হয়েছে ফলে তিনি আউংলীগের মাঠের অবস্থাটা খুব ভালোভাবে জানেন ফলে নেতাকর্মীদের মনোভাবটা খুব ভালোভাবে তিনি জানেন সেই জায়গাটাই বলা হয়েছে যে সামনে যদি নির্বাচন হয়েই যায় নতুন কোনো সরকার পতন হওয়ার পরে যদি অন্য কোনো ব্যবস্থাপনার মধ্য দিয়ে নতুন নির্বাচন নির্বাচনী একটি পত্রভূমি তৈরি হয় সেই ক্ষেত্রে এখনই এই যে নানা সময় নানা রকম কথা যে প্রচার হয়েছিল যে অনেককে ব্ল্যাকলিস্ট করা হয়েছে বা অনেকে বিরুদ্ধে রাক্ষোভ আছে তাদের কাউকেই এই মুহূর্তেই দল থেকে অপসারণ করা তৃণমূলের আকাঙ্ক্ষাটাও ওনার কাছে রয়েছে ফলে ভবিষ্যতে অর্থাৎ আগামী নির্বাচনের মানে মধ্যে সাংগঠনিক দায়িত্বের ক্ষেত্রে খুব বড় পরিবর্তন আসবে না এটা মোটামুটি উনি ক্লিয়ার করেছেন নির্বাচন পরবর্তী সময়ে যে আওয়ামী জন্ম হবে সেটি হয়তো অন্য রকম একটি আওয়ামী লীগের জন্ম হবে তরুণ মানে উনি যেটা বলেছেন যে আমাদের স্লোগান ছিল স্মার্ট বাংলাদেশ করার ফলে স্মার্ট হতে হবে স্মার্ট নেতৃত্ব শুধুমাত্র উনি এটা বলেছেন যে স্মার্ট নেতৃত্বে একজন সত্তর বছরের বয়সী লোক হতে পারে স্মার্ট নেতৃত্বে একেবারে একজন কিশোরও হতে পারে আওয়ামী লীগের নেক্সট লিডারশিপ হবে স্মার্ট লিডারশিপ এরপরে আসছে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে পারি ভাই এটি আমি বলবো যে এটিকে আরো যাচাই বাছাই করার সুযোগ আছে এই কথাটা যেটা আমি শুনেছি এটি নিশ্চয়ই আপনারও আওয়ামী লীগের আপনার সঙ্গে পরিচিত ঘনিষ্ঠ এরকম অন্তত একজন তো ওই মিটিং উপস্থিত ছিল এটা আপনাকে নিশ্চিত করতে পারি তার কাছ থেকে হয়তো আপনি আরো জানতে পারবেন আমার ওনার সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ যেহেতু পারছি না আপনি জানেন যে সালে আগে নির্বাচনে বঙ্গবন্ধু কিন্তু গোটা পাকিস্তানের প্রধানমন্ত্রী তার দল জয়ী হয়েছিল গোটা পাকিস্তানের নেতৃত্ব দেওয়ার জন্য কিন্তু প্রাদেশিক মানে তারা কিন্তু সেটাও দিতে দেয়নি না দেওয়ার পরবর্তী পরিণতি আমরা জানি একাত্তর সাল এবং এরপরে প্রবাসী সরকার গঠন হওয়া এখন আওয়ামী লীগের যে বয়ান আওয়ামী লীগের যে ভাষ্য যে নির্বাচিত সরকার ছিল তারা তারা একটি নির্বাচিত সরকারকে উৎখাত করা হয়েছে ফলে এখন আবার এই মাস নানা কিছুর মধ্যে দিয়ে গেছে আমি তো ডিটেল বিশ্লেষণে এখনই যেতে পারছি না কারণ পুরো কাঠামোটাকে আমার কাছে জানা নেই বলে সেখানে শুধু এতটুকু বলি আপনাকে যে মিনিস্ট্রি অফ এক্সাইট এই টার্মা ব্যবহার করা হয় সেটি হচ্ছে নির্বাসিত সরকার ফলে আওয়ামী লীগ খুব সম্ভবত একটি নির্বাসিত সরকার করতে এবং এই ধরনের সরকার হয়। পৃথিবীর কিন্তু আছে। সেখানে কিন্তু তারা নানা রকম কাজ করতে আমাদের পাশের দেশ মিয়ানমার আপনি জানেন যে মিয়ানমারের কিন্তু এখন নির্বাচিত সরকার রয়েছেন যারা আন্দোলন করছেন একটি নির্বাসিত সরকার কিন্তু তাদের রয়েছে থাইল্যান্ড কেন্দ্রিক তারা কাজ করেন অংশন সুটি সহ তার আরো যে ফোর পার্টি আদায় যে তাদের আছে সেই আদায়ের পক্ষ এটি আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের রাজনীতির জন্য বড় টার্নিং পয়েন্ট হয়ে উঠবে মানে বড় ধরনের টার্নিং পয়েন্ট আমার কাছে মনে হচ্ছে একজন সংবাদ কর্মী হিসেবে যদি একটি নির্বাচিত সরকার প্রস্তুতি নিয়ে সেটা যদি ডিক্লেয়ার করা হয় খুব শীঘ্রই এইরকম কিছু আলাপ আলোচনা হয়েছে এবার শেষে বলি যে কথাটি বলছিলাম যে আবারও বৈঠক হবে এই নামগুলিও আমি ঠিক আপনাকে বলতে পারবো না এই মুহূর্তে বা আমার কাছে পুরোপুরি কনফার্ম না হয়ে সেটি হচ্ছে একটি ছোট সাব কমিটি করে দেওয়া হয়েছে সেই সাব কমিটি আপনার তৃণমূল পর্যায়ে দুই সপ্তাহ টাইম দেওয়া হয়েছে তৃণমূল পর্যায়ে স্পেশালি যে ইন্টারনাল লিডারশিপ এবং সংগঠনের কার্যক্রম এই বিষয়গুলো নিয়ে কাজ করার তবে এই দুই সপ্তাহ কি তাহলে বসে থাকবে না আওয়ামী লীগ যে স্ট্র্যাটেজিক্যাল প্ল্যান সেই প্ল্যানে তারা গণ আন্দোলন ইতিমধ্যেই গণ আন্দোলনের কর্মসূচি ডিক্লেয়ার করা হয়েছে যে আপনি জানেন যে আপনার অনুষ্ঠানের মাধ্যমে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন মার্চ টু যমুনা এটি বহাল থাকবে এই কর্মসূচিটি এখন দিন ক্ষণটি হয়তো কবে প্রকাশ হবে সেটা এই বৈঠকে আদৌ আলোচনা হয়েছিল কিনা সেই কর্মসূচিটি নিয়ে কারণ আমি খুব অল্প সুযোগ পেয়েছিলাম আমার যে সোর্স এই সোর্স নানাভাবেই ধরেন যে সং দীর্ঘদিনের সম্পর্কের কারণে আমাকে অল্প কিছু তথ্য কথা বলেছে সেইটুকুই আপনাকে জানানো আর নিশ্চয়ই অন্যরাও জানার চেষ্টা করবেন প্রত্যেকেরই এক সারা নেতা নেতাকর্মীরা সারা দেশে উদগ্রীব হয়ে আছেন যে বৈঠকের ফলাফল আমি শুধু মোটা তাকে এতটুকু একটা কথা বলি যে নানা জায়গার থেকে বোঝা যাচ্ছে আউমলিক আসলে সারা দেশে এতদিন পর্যন্ত আওয়ামীলীগের দলীয় প্রধান এই যে উনি যে গণসংযোগ করেছেন বিভিন্ন ভাবে অডিও বার্তা বা নানা ভাবে উনি যে উনার দেয়া তথ্য মতে সাংগঠনিক জেলা বা চুয়ান্নটি সাংগঠনিক জেলা বোধ ইতিমধ্যে উনি সমাপ্ত করেছেন ফলে আংলিকের কিন্তু গণ আন্দোলন করার পটভূমিটি তার দলীয় নেতা মাধ্যমে সে কিন্তু তৈরি করে ফেলেছে ফলে আংলিক যেই ধরনের আন্দোলনকে আওয়ামী তো আমরা আমি আপনি মাঠে কাজ করতে গিয়ে দীর্ঘদিন বিরোধী দল হিসেবেই পেয়েছি গত পনেরো বছর এর কথা যদি বাদ দিই ফলে আওয়ামী আন্দোলনের নানা রকম কৌশল কম বেশি আপনার মানে আমার চেয়ে অনেক বেশি আপনার ধারণা আছে সেটা আমরা জানি এবং আওয়ামী ইজ মোর ক্যাপাবল দেন গভর্নমেন্ট থেকে একজন অপোজিশন পার্টি হিসেবে তো সো আমার মনে হচ্ছে সিমটমে যে হয়তো সহসাই আমরা জায়গা টের পাচ্ছি আর এমনিতেই তো বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে আছে বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রামের জন্য রেডি হয়ে আছে বাট আওয়ামী লিডারশিপ থেকে সরাসরি যে একটা যে অর্থে আমরা বলি যে আন্দোলনের ডাক কোড অ্যান্ড কোড তো সেই ধরনের ডাকের জায়গাটা কিন্তু হয় না একটা কর্মসূচি দিয়ে দেওয়া আছে জেন সেক্রেটারির পক্ষ থেকে আপনার প্রোগ্রামের মাধ্যমেই এখন সামনের সময়গুলো দেখা যাক কারণ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগ নিষিদ্ধ যুবলীগ নিষিদ্ধ সেইখানে কোন স্ট্র্যাটেজিতে আঁকাবে আগে যখন প্রকাশ্য সংগঠনে এক ধরনের বিরোধী তৎপরতা ছিল এখন প্রকাশ্য কার্যক্রম যেহেতু এই তাদের অনুযায়ী দখলদার সরকার নিষিদ্ধ করেছে ফলে এটা একটা দেখার ব্যাপার যে আসলে কিভাবে আমলিক লীগ করে গণ আন্দোলনের প্রতি আর অন্যান্য যে কাজগুলো সেগুলো তো ইন্টারনাল কাজ নিশ্চয়ই তারা তাদের মতো করে সেগুলো করবে আমি আপনিও জানেন আমিও জানি আন্তর্জাতিকভাবে ভাবে নেতাকর্মীরা নেতা কর্মীরা ইতিমধ্যে অনেকখানি সক্রিয় হয়েছেন নানা ইস্যুতেই তারা সচ্চার। আমরা সেটা দেশের বাইরে বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছি মিছিল মিটিং তারা করছে তবে এই সরকারের বিপক্ষে আওয়ামী যে আট শর্ট বেঁধে নামছে সেই আওয়াজ কিন্তু পাওয়া যাচ্ছে ধন্যবাদ দারি এই আওয়াজটা প্রধান উপদেষ্টা সাম্প্রতিক বক্তব্যে আরো স্পষ্ট প্রধান উপদেষ্টা সবসময় বিএনপি সহ বিভিন্ন দল নির্বাচন নির্বাচন দাবি করে আসছিল রোডম্যাপ চায় তারিখ চায় নানা কিছু চায় এই প্রথম প্রধান উপদেষ্টা বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ না নামটা হচ্ছে পরাচিত শক্তি নির্বাচন ভণ্ডুলের চেষ্টা করছে যেহেতু বৈঠকের ক্ষেত্রে তিনি বলেছেন এবং সেখানে তিনি এই কথাও বলেছেন যে আপনার এই চার পাঁচ দিনের মধ্যে তিনি একটি ডেট দিবেন এবং একটা রূপরেখা দিয়ে দিবেন এটি হেফাজতকে জানিয়েছে যেমন মুস্তাফালে কিন্তু আপনি আপনাকে এখান থেকে এসে বলেছেন যে প্রধান উপদেষ্টা আগামী কয়েক দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা জি এটা হচ্ছে প্রথমে তো উনি হেফাজতে ইসলামের সঙ্গে আগে বৈঠক করেন পরে হচ্ছে এই নেতাদের সঙ্গে আবার ডাকেন অর্থাৎ বিএনপির যে সমমনা বারো দল আছে সেই বারো দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন সেখানেও তিনি একই কথা রিপিট করেন হেফাজত প্রেস ব্রিফিং এর ইয়ের ডেটটা বলে নাই মানে যার যে লাইন আর কি সে নির্বাচনের কথা বলে নাই মামুনুল হক নির্বাচনের কথা বলে নাই কিন্তু নির্বাচনের কথা মোফাজ্জল হায়দার আহ এসে বলে দিয়েছেন মোস্তফা জামাল হায়দার এসে বলে দিয়েছে এর বাইরেও আগে থেকেই শোনা যাচ্ছিল আগে থেকেই শোনা যাচ্ছিল যে এই জুলাইয়ের শেষ সপ্তাহে বা আগস্টের প্রথম সপ্তাহেতে সম্ভবত তিনি একটি জাতির উদ্দেশ্যে বক্তৃতা ভাষণ দিবেন সেই ভাষণের মোটামুটি একটা রূপরেখা তিনি টিকটার করবেন এখন ধরেন যে আমার পায়ের নিচে যদি মাটি না থাকে আমার পায়ের নিচে যদি মাটি না থাকে আমি যদি টলটলায়মান থাকি এখন আমার নিচের মাটি সরে গিয়ে যদি সেখানে প্রবল স্রোতের পানি থাকে আমি মই সেই পানির মধ্যে মই দাঁড় করিয়ে দিয়ে তো উপরে উঠতে পারবো না তো উনি সময় হারিয়ে ফেলেছেন রাতারাতি বাংলাদেশের মানুষ নির্বাচনে চলে যাবে আমার তা মনে হচ্ছে না কারণ ইনু সাহেবের সরকার টোটালি গ্রহণযোগ্যতা হারিয়েছে তার অধীনে কোন নির্বাচন করার ব্যাপার আর গোপালগঞ্জ ইস্যুর কারণে গোপালগঞ্জ ইস্যুর কারণে যেহেতু নির্বাচন কমিশনারের সন্তান ওই চশোরের সেনা অফিসার এবং ইতিমধ্যে যেতে পার ইতিমধ্যে হ্যাঁ সম্ভবত জিওসি অথবা ইয়াতে ব্রিগেড কমান্ডার এরকম আমি ভুলে গেছি তো ফলে ওনার যে ভূমিকা ছিল গোপালগঞ্জে সেই ভূমিকা থেকে প্রধান নির্বাচন কমিশনার নিজেও এখন কিন্তু আর ফ্রেস থাকলেন না দল নিরপেক্ষ থাকলেন না ফলে যে জায়গাটা হচ্ছে যে এই এরা যদি নির্বাচনের উদ্যোগ গ্রহণ করে ধরেন যে আমি ধরে নিচ্ছি যে মাইনাস আওয়ামী তারা নির্বাচনের উদ্যোগ নিলো সেই নির্বাচনটাও তারা করতে পারবে না কারণ এখন যে এক্সিস্টেন্স যারা আছেন মাইনাস আওয়ামী যারা আছেন তারাই এদের অধীনে নিরপেক্ষ নির্বাচন হবে বলে মনে করে না ইতিমধ্যে সিবিবি এ ব্যাপারে মুখ খুলেছে ইতিমধ্যে বাসদ এ ব্যাপারে মুখ খুলেছে আমাদের গণমাধ্যমগুলি তো এই সমস্ত দলগুলিকে ইয়ে করে না ইতিমধ্যে বেশ কয়েকবার ওয়াকআউটও করা হয়েছে তারা ওয়াকআউটও করেছে তাদের এই সমস্ত স্পষ্ট অবস্থান দিয়ে এবং আমি যদি জানি কমিউনিস্ট পার্টি প্রথমে তারপরে বাসদ যে আপনি ইয়াতে নিরপেক্ষতা হারিয়েছেন এবং উল্লেখ করে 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 বলেছেন যে আপনি এনসিপি কে প্রোটোকল দিচ্ছেন আমাকে দিচ্ছেন বিএনপি কে দিচ্ছেন জামাত কে দিচ্ছেন তা তো দিচ্ছেন না আপনি কেন তাকে প্রোটোকল দিচ্ছেন কারণ আপনার দল তাই আপনি মুখ ফুটে বলে ফেলেন আপনার দল তাই হয়ে যায় এই এইভাবে বলা হয়েছে তাকে এখন ধরেন রিয়েলিটিটা যেটা দাঁড়িয়েছে আমি শুধু এতটুকু বলি যে সামনের রাজনীতির মাঠ আমি অন্তত পক্ষে উত্তপ্ত দেখতে পাচ্ছি সেটা সব দিক থেকেই শুধুমাত্র আওয়ামী লীগ এসে গণ আন্দোলনের ডাক দিয়ে গণ আন্দোলন করে ফেলছে তা নয় কিন্তু আমার কিন্তু বিএনপিরও যে লক্ষণ স্পেশালি গত আটচল্লিশ ঘন্টায় আপনি দেখবেন বিএনপির মহাসচিবের ভাষ্য আগেও ডিফারেন্ট ভাষ্য ছিল গত আটচল্লিশ ঘন্টায় বিএনপির ভাষ্য দেখেন উনি উনি তো একদম স্ট্রেট সরাসরি গতকালকে বলছেনি একজন ব্যবসায়ী রেফারেন্স দিয়ে যে আগে এক লক্ষ টাকা ঘুষ দেওয়া লাগতো এখন পাঁচ লক্ষ টাকা ঘুষ দেওয়া লাগতো উনি কিন্তু সরকারকে সরাসরি দুর্নীতিবাদ হিসেবে আখ্যায়িত করে ফেলেছেন সুতরাং বাংলাদেশের রাজনীতির মাঠে সামনে এই সময়টা নানা কারণে টালমাটাল সময় যাবে একদিকে যেমনি এনসিপির ডিক্লার্ড কর্মসূচি আছে তেসরা আগস্ট তারা বলেছে তারা জুলাই ঘোষণা দেবে অন্যদিকে একত্রিশে জুলাইয়ের মধ্যে ঐক্যমত কমিশন বলছে জুলাই সনদ দেবে যদিও গতকালকে দেখলাম বদিউল আলম মজুমদার আবার একটু ডিফারেন্ট কথা বলেছেন সম্ভবত

এই মানুষগুলি যে ডিপি স্টেটের সঙ্গে যুক্ত ছিল এটা তো কম বেশি বাংলাদেশের মানুষ জানে তো মানুষ বোকা না এটার ঘটনাটা কি সেটাও আপনার সাথে আশা করি অন্য সময় আরো ডিটেল আলোচনা করতে পারবো আজকের মতো আমার মনে হয় দর্শকদেরকে আমরা একটু কোন দিকে যায় তবে আমি আবারও বলি যে আমি টের পাচ্ছি বাংলাদেশের রাজনীতির মাঠ চাল মাটাল হতে যাচ্ছে আমি সেই প্রতীক ধ্বনি শুনতে পাচ্ছি ভালো থাকবেন আমাদের সাথে যারা ছিলেন নির্বাসিত সরকার বিদেশে বসে সরকার গঠনের প্রস্তুতি আওয়ামী লীগ কি এতটাই হতাশ যে এখন লন্ডনের ছায়ায় বিকল্প সংসদ সাজাচ্ছে আজকের ভিডিওতে ফাঁস হচ্ছে সেই পরিকল্পনারই অন্তর্দৃশ্য ঠাকুন শেষ পর্যন্ত রিপাবলিক অ্যান্ড পলিটিক্সের সাথে সম্প্রতি আলোচনায় এসেছে আওয়ামী লীগের একটি অংশ নির্বাসিত সরকার বা এক্সাইল গভর্নমেন্ট গঠনের প্রস্তুতি নিচ্ছে নাম আসছে প্রবাসে থাকা কয়েকজন পুরোলো নেতার যাদের মধ্যে আছেন নজরুল কাবির ফজলুল বাড়ির মতো কিছু বিতর্কিত ও ছায়ায় থাকা মুখ প্রশ্ন হচ্ছে কেন এই মাটক কার উদ্দেশ্যে এমন বিকল্প ছক নির্বাচনের পর আন্তর্জাতিক স্বীকৃতি না পেলে কি হবে শেখ হাসিনার আওয়ামী লীগ কি তখন সরে গিয়ে বিদেশে ছায়া সরকার চালু করবে এটা কি কোনো পরিকল্পিত প্ল্যান বি নাকি এটা প্রমাণ যে দেশের ভেতরে সরকার গঠনের নৈতিক বা জনপ্রিয় ভিত্তি আর নেই আর এটাই যদি হয় তবে প্রতিষ্ঠানতান্ত্রিক বিজয় বলে যে গল্প তারা বলে বেড়ায় সেটাই তো প্রশ্নবিদ্ধ হয় নজরুল কাবির একসময় প্রভাবশালী আমলা আর ফজলুল বাড়ি যিনি একসময় আরেবির ডিজি ছিলেন পরে যুক্তরাষ্ট্রে চলে যান এই দুজন কি সত্যি এখন ক্ষমতার ছায়া ভবনের স্থপতি এই পরিকল্পনায় তারা কি শেখ হাসিনার প্রতিনিধিত্ব করছেন নাকি কারো ছত্রছায়ায় একটি নতুন রাজনৈতিক জুয়া খেলছেন বিদেশে বসে সরকার গঠন মানে আন্তর্জাতিকভাবে বার্তা দেওয়া আমরা দেশের মাটিতে টিকতে পারছি না তাই বাইরে আসন পাচ্ছি এই অবস্থান কি আওয়ামী লীগের রাজনৈতিক দেউলিয়াত্বের প্রমাণ নয় আর ভবিষ্যতে যদি আন্তর্জাতিক মহলে গণতন্ত্রের নামে বিচার হয় তখন এই নির্বাসিত সরকার কি সত্যি কোনো রোল প্লে করতে পারবে নাকি এটা শুধু এক প্রকার চাপ তৈরির কৌশল বিদেশে বসে সরকার গঠন এই ধারণা শুধু হাস্যকর নয় এটা বাংলাদেশের রাজনীতিকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে প্রকৃত গণতন্ত্রের পথে ফিরতে না চাইলে ক্ষমতায় থেকেও অপমানজনক অবস্থানেই পৌঁছাবে আওয়ামী লীগ নির্বাসিত সরকার গঠনের এই পরিকল্পনা কি সত্যিই শেখ হাসিনার প্ল্যান বি নাকি এটা ভেতরের বিভক্তির প্রমাণ কমেন্টে জানান ভিডিওটি শেয়ার করুন যদি আপনি মনে করেন গণতন্ত্র বিকল্প পথ চায় না যায় সাহসিকতার সত্যিকারের রূপ রিপাবলিক পলিটিক্স আমরা প্রশ্ন করি প্রপাগান্ডা নয় তো আজকে এই পর্যন্তই কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয় এই দেশ এই রাজনীতি এটা আমাদের সবার আপনি আমি আমরা সবাই মিলে গড়ে সচেতনতার একটা মঞ্চ আপনার ভাবনা আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয় এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম এখানে প্রশ্ন করার সাহস আছে সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু ফিরছি পরের পর্বে আরো খোলামেলা বিশ্লেষণ নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ